এ নজওয়ানেরা, খাবারটা এত সামান্য ছিল, হযরত খাতুনে জান্নাত চিন্তা করতে লেগেছে, যদি হাফ দিই যে মানুষটা চাইছে তার পেট হয়তো ভর্তি হবে না। তাই তিনি কি করলেন, ওই ইফতারের জায়গাটা নিয়ে আরে সারা দিন ধরে ইমামে হাসান হোসাইন ছোট ছোট দুটো বাচ্চা পানি খেয়ে রোজা রেখে আছে, তারও কথা ভাবলো না। আহা, গরিবকে কিভাবে আমার আহলে রসুলরা ভালোবেসেছে। আমার খাতুনে জান্নাত ওই পাত্রখানা তুলে নিয়ে ইমামে হযরত মাওলা আলীর হাতে দিয়ে দিলে, যান ওই মুসাফিরটাকে দিয়ে দেন। এ নওজোয়ান তরুণেরা, হযরত মাওলা আলী তিনি একবারও ভাবলেন না যে আমার বাচ্চা দুটো সেহরিতে পানি খেয়ে রয়েছে, ইফতারটুকুই রয়েছে, আর কিছু নাই ঘরে।